হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। এই দেখো আমাদের ফুল গাছ, কি সুন্দর গোলাপ ফুল ধরেছে। দেখো এগুলো সব লাল গোলাপ ফুল। এবার একটা গোলাপ দেখাচ্ছে, দেখো ওটা পিঙ্ক কালারের গোলাপ। এখন গরমকাল তো, তাই এতটা ভালো হচ্ছে না। শীতকালে খুব সুন্দর গোলাপ ফুল ফোটে এই গাছগুলোতে। দেখো এই গোলাপের বাগান। হ্যালো বন্ধুরা, দেখো তোমরা এই গাছটা কখনো দেখেছো? দেখলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে লেবন গাছ, এটা এক ধরনের ঘাস লেবন। তো এটা চায়ের সাথে দিয়ে খায়, চায়ের মধ্যে খুব সুন্দর সেন্ট। আমাদের বাড়ির সামনে শীতলা মায়ের মন্দির আছে, সেই মন্দিরে আজকে পুজো হয়েছে। তো সেই পুজোর প্রসাদ দেখো, খিচুড়ি আর লাবড়া নিয়ে আসলো। আমার কপালে যে একটা কালো ফোঁটা দেখছো, ওটা হচ্ছে আমাদের এখানে শীতলা মায়ের পুজো হয়েছে, সেখানে যজ্ঞ হয়েছে, সেই যজ্ঞের ফোঁটা এটা।
দেখো বন্ধুরা, আমাদের ঘরের পাশে দেখো আমাদের কত বড় আম গাছ রয়েছে। আর এই সাইডে এটা হচ্ছে জাম গাছ। এই যে কত জাম ধরেছিল, সব এখন শেষ হয়ে গেছে জাম। আর এই যে আম গাছটাতে এবার অনেক কম আম ধরেছে, এই যে আম গাছ। ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে এই সন্ধ্যা হয়ে এসছে প্রায়, এবার সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিয়ে তারপর আবার কি কি কাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো।
দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে আজকে এটা আসলো, অর্ডার দিয়েছিলাম কদিন আগে। তো ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম। তো দেখো এখন তোমাদের দাদা ভাই স্ট্যান্ডটা খুলছে, এই যে দেখো। দেখো এই যে স্ট্যান্ডটা, এটা কিনেছি। দেখো তোমাদের দাদাভাই বসে একা একা নিমকি খাচ্ছে। এ দেখো নিমকি নিয়ে এসছে, এখন সেই নিমকি খাচ্ছে বসে বসে। আর আমার জন্য কেক নিয়ে এসছে, এই যে দেখো।
আজকে রাত্রেবেলা আর কোনো রান্না বান্না করিনি, খিচুড়ি তোমরা তো দেখলে, খিচুড়ি আর লাবড়া ওটাই খেয়েছি, আর রান্না কিছু করিনি, তাই আর দেখাতে পারলাম না। চলো এখন অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়বো।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো আজকের মতো টাটা।